আজ আমি আলোচনা করব বৈজ্ঞানিক বা সবিচার বস্তুবাদ, ক্রিটিক্যাল অর সায়েন্টিফিক রিয়ালিজম। বৈজ্ঞানিক বা সবিচার বস্তুবাদ হলো বস্তুবাদের একটা আধুনিক ও পরিশীলিত রূপ। এর প্রবক্তা হলেন দার্শনিক জন লক। এই মতবাদের মূল কথা হলো জগতের বস্তুগুলো আমাদের মনের বাইরে স্বতন্ত্রভাবে অস্তিত্বশীল, কিন্তু আমরা বস্তুকে ঠিক সেভাবে জানতে পারি না যেভাবে সে বাস্তবে রয়েছে। আমরা বস্তুর কেবল কতগুলো গুণ বা প্রতিচ্ছবি আমাদের মনের মাধ্যমে জানতে পারি। এই মতবাদ অনুযায়ী জ্ঞাতা ও জ্ঞেয় বস্তু সম্পূর্ণ আলাদা। আমাদের মন সরাসরি বস্তুকে পায় না, বরং বস্তুর একটা ধারণা বা প্রতিচ্ছবি পায়। জন লক বস্তুর গুণকে দুভাগে ভাগ করেছেন। একটা হলো মুখ্য বা প্রাথমিক গুণ, যেটাকে ইংলিশে বলা হয় প্রাইমারি কোয়ালিটিস। এগুলো বস্তুর নিজস্ব গুণ, যেমন বিস্তৃতি, আকার, গতি, এগুলো আমাদের মনের উপর নির্ভর করে না। নাম্বার 2, যেটাকে বলা হচ্ছে গৌণ গুণ, সেকেন্ডারি কোয়ালিটিস ইংলিশে বলা হয়। এগুলো আমাদের ইন্দ্রিয়লব্ধ অভিজ্ঞতা, যেমন রং, স্বাদ, গন্ধ ইত্যাদি। এগুলো ব্যক্তির মনের উপর নির্ভর করে। আমাদের জ্ঞান সরাসরি বস্তুর জ্ঞান নয়, বরং বস্তুর প্রতিনিধি স্বরূপ ধারণার জ্ঞান। তাই একে প্রতিনিধিত্বমূলক বস্তুবাদও বলা হয়। এই মতবাদ বিজ্ঞানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, কারণ এটি স্বীকার করে যে বস্তুর কিছু স্থায়ী ভৌত ধর্ম আছে যা পরিমাপযোগ্য। লৌকিক বা সরল বস্তুবাদ অনুযায়ী দ্রব্য এবং তৎসহ উহাদের যাবতীয় গুণাবলী বস্তুনিষ্ঠ। দ্রব্যের যেমন জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র সত্তা আছে, তেমনি উহার যাবতীয় গুণাবলীও মন হইতে স্বতন্ত্র বস্তুনিষ্ঠ ধর্ম রয়েছে। আমরা আমাদের ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে বিভিন্ন গুণাবলী সহ বাস্তব জগতের যে অভিজ্ঞতা লাভ করি, তাহা মন নিরপেক্ষ বাস্তব সত্তারই যথাযথ প্রকাশ বা অবিকল প্রতিলিপি। আমরা বিভিন্ন গুণ বিশিষ্ট দ্রব্যগুলোর যেরূপ প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করি, বাস্তব জগতেও সেগুলো ঠিক সেই রূপভাবেই বিদ্যমান। অর্থাৎ আমরা বহির্জগতে যাই প্রত্যক্ষ করি না কেন, তাহাই যথাযথভাবে বস্তুগত। কিন্তু বৈজ্ঞানিক বা সবিচার বস্তুবাদে বাস্তব সত্তা ও অভিজ্ঞতার এই লৌকিক বা সরল ব্যাখ্যা সমর্থিত হয়নি। এর কারণ লৌকিক বস্তুবাদে বৈজ্ঞানিক বিচার বিশ্লেষণের কোনো স্থান নেই। পক্ষান্তরে বৈজ্ঞানিক সবিচার বস্তুবাদ বিচারমূলক বৈজ্ঞানিক চিন্তাধারার উপর প্রতিষ্ঠিত। এই মতবাদের প্রবর্তক জন লক দ্রব্যের যাবতীয় গুণাবলীর বস্তুগত সত্তা স্বীকার করেননি। তিনি তাঁর যুগের বৈজ্ঞানিক ভাবধারা অনুসরণ করে দ্রব্যের গুণসমূহকে দুটো ভাগে ভাগ করেছেন, মুখ্য গুণ আর গৌণ গুণ, যেটা আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম। প্রথমেই বলবো, মুখ্য গুণগুলো বাহ্য দ্রব্যকে আশ্রয় করে থাকে সেগুলোর মনোনিরপেক্ষ বাস্তব সত্তা রয়েছে, কিন্তু গৌণ গুণসমূহ ব্যক্তি বা জ্ঞাতার জ্ঞান সাপেক্ষ। এগুলোর বস্তুনিষ্ঠ কোনো ধর্ম নেই, এগুলো একান্তভাবে ব্যক্তিগত, ব্যক্তির মনের সংবেদন মাত্র। বস্তুর আয়তন, আকৃতি, সংখ্যা, ঘনত্ব, গতি প্রভৃতি হলো মুখ্য গুণ। এই মুখ্য গুণগুলো বাহ্য দ্রব্যেই বিদ্যমান এবং সকল প্রত্যক্ষ অভিজ্ঞতায় একই রূপে ও যথাযথভাবে প্রতিভাত হয়। অপরপক্ষে রূপ, রস, গন্ধ, উষ্ণতা, শীতলতা এগুলো হলো গৌণ গুণ। এই গৌণ গুণসমূহ বিভিন্ন ব্যক্তির নিকট বিভিন্নভাবে এবং একই ব্যক্তির নিকট বিভিন্ন সময়ে বা বিভিন্ন অবস্থায় বিভিন্ন রূপে প্রকাশিত হয় বলে এগুলো একান্তভাবে ব্যক্তি সাপেক্ষ, অর্থাৎ ব্যক্তির জ্ঞানের উপর নির্ভরশীল। এক কথায় গৌণ গুণগুলো হলো ব্যক্তির মনের ধারণা বা সংবেদন মাত্র। এরপরে দ্বিতীয় যেটা হলো, গৌণ গুণসমূহ পরিবর্তনশীল এবং দ্রব্যের অস্তিত্বের পক্ষে অপরিহার্য নয়, বরং স্বাদ, গন্ধ প্রভৃতি গৌণ গুণ ছাড়াও বস্তু থাকে, কিন্তু আয়তন, ঘনত্ব প্রভৃতি মুখ্য গুণ ব্যতীত কোনো দ্রব্য থাকতে পারে না। এই মুখ্য গুণসমূহ দ্রব্যের স্থায়ী ধর্ম, কাজেই বস্তুনিষ্ঠ এগুলো। লকের মতে আমাদের মনের বাইরে এই যে বাহ্য জগতের অস্তিত্ব, সেই জগৎ না মিষ্টি, না টক, না উজ্জ্বল, না অন্ধকার, না নিঃশব্দ, না প্রতিধ্বনিময়, না উষ্ণ, না শীতল, কিন্তু বিস্তৃত এবং অভেদ্য। মুখ্য গুণসমূহ বস্তুর সাধারণ ধর্ম, এগুলো বস্তু সত্তার কাছে অপরিহার্য। মাখন বা মোম গলে যাওয়ার পরেও এর বর্ণ অদৃশ্য হয় বটে, কিন্তু পরিমাপ ও ওজন থাকেই। কাজেই মুখ্য গুণ স্থায়িত্বের জন্য মনোগত না হয়ে বরং বস্তুগত। নাম্বার 3, বাহ্যবস্তুসমূহ নিজের অধিকারে বিস্তৃতি, গতিক্রিয়া প্রভৃতি মুখ্য গুণের অধিকারী হয় এবং মুখ্য গুণগুলোর মধ্যে যে বিভিন্ন শক্তি বিদ্যমান তার দ্বারা এরা আমাদের মনে সংবেদন সৃষ্টি করে। এই সংবেদনই হলো গৌণগুণ। শক্তি এবং এর কার্য সংবেদন এক নয়। কর্ণে রাগ তরঙ্গের ক্রিয়ার ফলে শব্দ সংবেদন হয়, এক্ষেত্রে বায়ু তরঙ্গের ক্রিয়ার ফলে শব্দ সংবেদন হয়। এখানে বায়ু তরঙ্গ ও শব্দ সংবেদন এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। প্রথমটা বস্তুগত আর দ্বিতীয়টা হলো মনোগত। কাজেই গৌণগুণ সমূহের ধারণার বাহ্যবস্তুর সংশ্লিষ্ট গুণের প্রতিফলন নয়, কিন্তু মুখ্য গুণাবলীর ধারণা বহির্জগতের অবস্থিত দ্রব্যের সঙ্গে সংলগ্ন বাস্তব গুণের প্রতিলিপি। সুতরাং মুখ্য গুণ বস্তুনিষ্ঠ আর অপরদিকে গৌণগুণ ব্যক্তি সাপেক্ষ এবং মনোগত।
পরিশেষে লক বলছেন যে মুখ্য গুণাবলীর অন্তর্নিহিত আধার স্বরূপ অবশ্যই বহির্জগতে জড়দ্রব্য রয়েছে। আমাদের মন যে সংবেদন গ্রহণ করে তার কারণ বা উৎস হিসাবে মনোনিরপেক্ষ অতীন্দ্রিয় জড়বস্তুর সত্তা স্বীকার করা প্রয়োজন। অধিকন্তু আমাদের মনের ধারণা সত্য না ভ্রান্ত তা নির্ণয় করতে হলেও বস্তুর মনোনিরপেক্ষ স্বতন্ত্র সত্তা অবশ্যই স্বীকার করতে হবে। এই বাস্তব বস্তুর সহিত ধারণার সঙ্গতি থাকলে জ্ঞান যথার্থ, আর অসঙ্গতি থাকলে জ্ঞান ভ্রান্ত হবে। কাজেই লকের মতে গুণের আশ্রয় ও সংবেদন সৃষ্টির কারণ হিসাবে দ্রব্যের অস্তিত্ব অনস্বীকার্য, কিন্তু তার মতে এই দ্রব্যের আসল স্বরূপ কি তা আমাদের নিকট অজ্ঞাত এবং অজ্ঞেয়। সুতরাং বস্তুর যে স্বরূপ সেটা আমাদের জানতে হবে, সেটা যেহেতু অজ্ঞাত এবং অজ্ঞেয়, এর শুধু অস্তিত্ব আমরা জানতে পারি, কিন্তু এর স্বরূপ বা প্রকৃতি সম্বন্ধে কোনো পরিচয় পাই না। আমরা সাক্ষাৎভাবে শুধু গুণাবলীই জানতে পারি বস্তুর। এই গুণাবলীর ধারণার মাধ্যমে দ্রব্যের বাস্তব অস্তিত্ব অনুমান করি। আমরা সরাসরি কোনো বস্তুরই সাক্ষাৎ পরিচয় পাই না, আমরা যেটা দেখছি সেটা দেখি, কিন্তু আমরা যে সাক্ষাৎ সেটা পরিচয় পাই না। ইন্দ্রিয় পথে বাহ্য বস্তুর প্রতিলিপি এসে মন বা চেতনার পর্দায় ধারণারূপ ছাপ পড়ে। এই ধারণারূপ ছাপই হলো বস্তুর প্রতীক। আমরা সোজাসুজি এই ধারণারূপ বস্তুর প্রতীককে জানতে পারি এবং এই প্রতীকের মাধ্যমে বস্তুর অস্তিত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করি। এই জন্য লকের বৈজ্ঞানিক বস্তুবাদকে প্রতীকবাদ নামে অভিহিত করা হয়, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে রিপ্রেজেন্টেশনালিজম। আমাদের সংবেদনের জন্য প্রত্যয়গুলো আমাদের যে এই যে বস্তুর যে সংবেদন হচ্ছে, আমাদের এই যে বস্তুর যে জ্ঞান হচ্ছে, আমরা এই যে বাহ্যিক জগতে আমরা অনেক কিছু যে দেখছি, সবই দেখা যাচ্ছে যে এই যে প্রত্যয়গুলো সব কিছুর আমরা প্রতিরূপগুলো আমরা জানতে পারছি। অতএব আমরা সাক্ষাৎভাবে বাহ্য বস্তুসমূহ না জানলেও তাদের প্রত্যয়রূপ প্রতিরূপ, যেটাকে বলা হচ্ছে মেন্টাল রিপ্রেজেন্টেশনস, যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ আমরা সাক্ষাৎভাবে বাহ্য বস্তুসমূহ না জানলেও তাদের প্রত্যয়রূপ প্রতিরূপ হইতে তাদের অস্তিত্ব ও গুণধর্ম অনুমান দ্বারা জানতে পারি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।